এখানেই এসেছিলেন mark zuckerberg, steve jobs. কেন? তাঁরা চেয়েছিলেন নিখাদ মানসিক শান্তি, মানসিক উন্নতি। এই আশ্রমই ছিল তাঁদের কাছে অভূতপূর্ব এক উত্তরণের জায়গা। সত্যি বলতে কি, এই আশ্রম ঘুরে যাবার পরেই তাদের যাবতীয় উন্নতির শিখরে পৌঁছানো। স্টিভ জোবস অবশ্য তাঁর সাক্ষাৎ পেয়েছিলেন, কিন্তু জুকারবার্গ যতদিনে আসেন ততদিনে তিনি আর আশ্রমে নেই, দেহ রেখেছেন। তারপরেও ফেসবুকের কর্ণধার স্বীকার করে নিয়েছিলেন এমন কোনো এক দৈবিক এনার্জির কথা যা তাঁকে সাহায্য করেছিল বিশ্ব ধনকুবেরের আসনে বসতে। তিনি neem karoli baba, আর তাঁর সেই আশ্রমের নাম কাইঞ্চি আশ্রম। uttarakhand এর হিমালয়ের সিলভান পাদদেশে অবস্থিত নিম করোলি বাবার কাইঞ্চি ধাম। সবুজ আর পাহাড়ের সমারোহে এই আশ্রম যেন সত্যি পবিত্র ভূমি বলে মনে হয়। নিম করোলি বাবার পরিচয় মূলত বিদেশি ভক্তদের হাত ধরেই, যদিও ভারতীয়রা তাকে মহারাজজি বলেই বেশি চেনেন। ভক্তিযোগী তিনি। একটা কাঠের বেঞ্চে চুপ করে নাকি তিনি বসে থাকতেন। গায়ে তাঁর জড়ানো থাকত শাল। তার পাশে বসে থাকতেন গুটি কয়েক ভক্ত। অনেকেই আসতেন, দেখা করে চলে যেতেন। কেউ খাবার দিতেন, কেউ আবার অন্য কিছু, যে যার সাধ্য মতন। তবে শোনা যায় এই আশ্রমে তিনি কোনো রকম কোলাহল পছন্দ করতেন না, কারণ তিনি বসতেন একেবারে নিশ্চিন্তে, সাধনা করতেন এক মনে। নিম করোলি বাবাকে নিয়ে নানা গল্প রয়েছে। তার মধ্যে একটা লেখা রয়েছে স্বয়ং রামদাসের হাত ধরে। রামদাস নিম করোলি বাবার ভক্ত ছিলেন, হার্ভার্ডের প্রফেসর এবং সাইকোলজি নিয়ে রিসার্চ করছিলেন। সাল 1960। 1967 সালে তিনি ভারতে আসেন এবং নিম করোলি বাবার আশ্রমে যান। রামদাস বলছেন, নিম করোলি বাবার সামনে প্রথম যেদিন গেলেন, দেখা মাত্র নিম করোলি বাবা বলেছিলেন মায়ের স্বাস্থ্য নিয়ে রামদাস নাকি যথেষ্ট চিন্তায় আছেন। রামদাস এই কথাটা শুনেই অবাক হয়ে যান। তখন বাবা তাকে একটা সবুজ ফল খেতে দেন। সেই ফল খাবার পরেই নাকি একটা অন্যরকম এনার্জি অনুভব করেন রামদাস। পরে জানতে পারেন সেটি আমলকি, যার অনেক রকম গুণ। রামদাস বলেছিলেন neem karoli baba যে কোনো কিছুর মধ্যেই অদ্ভুত এক এনার্জি ট্রান্সফার করতে পারতেন। এরপরই তো রামদাসের স্পিরিচুয়াল জার্নি শুরু হয় এবং রামদাস রামদাস হয়ে ওঠেন। নিম করোলি বাবাকে নিয়ে যে কত না কথা চারিদিকে ছড়িয়ে আছে সে আর কি বলবো।
একবার নাকি ট্রেনে বিনা টিকিটে যাত্রা করছিলেন বলে টিটি এসে তাকে নামিয়ে দেন। তার উপর বাবার ছিল সেই হতদরিদ্র বেশ। শোনা যায় ট্রেন নাকি আর কোনোভাবেই সেদিন আর ড্রাইভারটি চালাতে পারেননি। তারপর বাবা শেষমেশ সেখানে এসে দাঁড়াতেই ট্রেন ফের চলতে শুরু করে। হনুমান ছিল তার উপাস্য দেবতা। তাকে নিয়ে বহু গল্প বহুল চর্চিত। কেউ কেউ বিশ্বাস করেন neem karoli baba যা করতেন আসলে সেটা করাতেন খোদ বজরং বলি। এই কাইঞ্চি আশ্রম ছিল তার দেহত্যাগের শেষ কয়েক বছরের নিশ্চিন্তের ঠাঁই। বহু মিরাকল এখানেই ঘটেছে। এই নিয়ে আমরা চাইলে সিরিজও করতে পারি, যদি আপনারা পছন্দ করেন। তবে একটা বিষয় কিন্তু বলতেই হবে, neem karoli baba জীবনের প্রত্যেক মুহূর্তে উপলব্ধি আর অনুভূতির এক অবিচ্ছেদ্য সমাবেশ ঘটিয়েছিলেন। এই কাঞ্চি আশ্রমেই এত রকম ঘটনা ঘটেছে যে তার কোনো ইয়ত্তা নেই। আজ neem karoli baba নেই, যদিও ভক্তরা বিশ্বাস করেন তিনি না থেকেও আছেন। আর আছেন বলেই তো mark zuckerberg নিজেও অদ্ভুত এক এনার্জি উপলব্ধি করেছিলেন। সেই পজিটিভ এনার্জি বা দৈবিক এনার্জিকে আপনিও যদি পাথেয় করতে চান তাহলে অবশ্যই ঘুরে আসুন নিম করোলি বাবার kainchi ashram, আর সঙ্গে দেখতে থাকুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।